পুরনো যুগের জর্জ ফাইভ 8 আনার এই কয়েন যদি আপনার বাড়ির আনাচে কানাচে কোথাও পড়ে থাকে, তো ভিউয়ার্স, এই কয়েনটি আপনার জন্য সত্যি ভাগ্যবান, কারণ এই কয়েনের জন্য সরাসরি কিন্তু আপনারা সরাসরি 75,000 টাকা পেয়ে যাবেন 1919 এবং 1920 সালের এই কয়েনের জন্য। আপনারা সর্বপ্রথমে আমরা মেটাল কী রয়েছে দেখে নেব। দেখতে পাচ্ছেন মেটাল রয়েছে কপার নিকেল, ওয়েট রয়েছে 7.77 গ্রাম, সাইজ রয়েছে 26 মিলিমিটার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ কয়েনটি কিন্তু বৃত্তাকার রয়েছে। এছাড়াও তো আপনারা দেখেন কয়েনের সামনের দিকে এবং পিছনের দিকে দেখতে পাচ্ছেন জর্জের ছবি দেওয়া রয়েছে, জর্জ ফাইভ কিং এম্পায়ার লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন 8 আনা লেখা রয়েছে এবং দেখতে পাচ্ছেন বাংলা এবং উর্দুতে এবং তেলুগু ভাষায় কিন্তু লেখা রয়েছে 8। এবং আপনারা যদি দেখেন মিন্ট মার্ক দেখতে পাচ্ছেন কলকাতা নো মিন্ট মার্ক এবং বোম্বে ডট বিলো তেলেগু। এবং আপনারা যদি দামের দিকে দেখেন দেখতে পাচ্ছেন 1919 সালে কয়েন 2000 থেকে শুরু করে কিন্তু 8000 টাকা রয়েছে স্কোয়ার ক্যাটাগরি বোম্বে টাকসালের জন্য। এছাড়া যদি 1920 সালে দেখেন সর্বোচ্চ কিন্তু রয়েছে 75,000 টাকা বোম্বে টাকসালের জন্য। এবং টাকসালের চিহ্নটা দেখতে পাচ্ছেন তেলুগু ভাষার এই জায়গায় কিন্তু থাকবে।